ঈদের আনন্দটা আমাদের বড়দের থেকে কিন্তু ছোটরা সবচেয়ে বেশি উপভোগ করে। আর এই জন্যই হচ্ছে এবার যাবো না যাবো না বলেও চলে গেলাম হচ্ছে নারায়ণগঞ্জে ঈদ করতে আমার বাবার বাসায় আর হচ্ছে আরোহী আরিবার নানু বাসাতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, আর পাঁচ দশ মিনিটের মধ্যেই হচ্ছে আমরা বের হয়ে যাব। আমাদের গাড়ি চলে এসেছে। তো আজকে হচ্ছে বের হতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। বের হতে চেয়েছিলাম খুব সকাল সকাল, কিন্তু ওই যে বললাম গাড়ি হচ্ছে আমাদের আগে থেকেই ঠিক করা। তো বের হতে হতে প্রায় একটা বাজে চলে আসলো সেই গাড়ি। তারপর হচ্ছে আমরা এখন চলে যাব নারায়ণগঞ্জে। খুব একটা বেশি সময় লাগে নাই, পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগেছে, কারণ রাস্তা হচ্ছে সম্পূর্ণ ফাঁকা, আর ফাঁকা রাস্তায় মনে হয় গাড়ি একদম উড়াল পঙ্খির মতো চলেছে। আমাদের ড্রাইভার আলী ভাই বলছিল যে আপনারা ফোন দিচ্ছেন না কেন, সেটাই আমি চিন্তা করছিলাম, কারণ প্রত্যেকবার হচ্ছে সবসময় আমরা তার সিএনজিতেই যাই। সে হচ্ছে গত কয়েক বছর ধরেই হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে নিয়ে আসছে, দিয়ে আসে। তো এইবার সে চিন্তা করছে যে কেন ফোন আসছে না। আমি ভাবছিলাম যে আজকে আপনারা ফোন করবেন, তো ফোনটা চলেই আসছে। আর সে আমাদের বলার সাথে সাথে হচ্ছে মহাখালী থেকে চলে আসছে আমাদেরকে নিতে। তো অবশেষে হচ্ছে বাসায় পৌঁছে গেলাম। আর বাসায় পৌঁছে তো এতগুলো গিফট হচ্ছে সবাই পেয়েছে, আরোহী, আরিবা, তাদের আব্বু, অনেক অনেক গিফট, সাথে আমিও গিফট পেয়েছি, যেহেতু আমার বার্থডে বলে কথা। তো বার্থডেতে হচ্ছে এই যে আমার ছোটো বোনেরা হচ্ছে আমাকে টুকটাক গিফট দিয়েছে, আমার যেটা খুব প্রয়োজনীয় সেটাই জিনিস দিয়েছে। আর নানু এসেছে বাজার থেকে, তার জন্য ড্রাইপার নিয়ে, তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে, আরিবার জন্য যা যা লাগে সব বলে দিয়েছিলাম, সেটাই হচ্ছে আব্বু বাইরে থেকে নিয়ে আসছে। আর এখন তো সে নানুকে পেয়ে অনেক লাফালাফি করছে। আসলে কয়েক মাস পরে আমরা নারায়ণগঞ্জে এসেছি, সেই ডিসেম্বর এসে গিয়েছি, এখন আবার হচ্ছে এপ্রিলে আসলাম। কয়েক মাস পরে ওদেরকে দেখে সবাই বলছে ওরা নাকি লম্বা হয়ে গিয়েছে, আরোহী চিকন হয়ে গিয়েছে। তো এক একজনের এক এক মন্তব্য। আর এখন হচ্ছে গিফট খোলার পালা, অনেক অনেক গিফট পেয়েছে আমার ফুপি, আমার কাজিন বোনেরা অনেক অনেক গিফট দিয়েছে ওদেরকে। তো সেই গিফটগুলো এক এক করে এখন হচ্ছে খুলবো। এত এত গিফট পেয়ে তো ওদের মাথা একদম নষ্ট হয়ে গিয়েছে। আর এখানে তো এসে সে আগেই ড্রয়িং রুমে ঢুকেছে। আপনারা তো জানেনই আমার ড্রয়িং রুমের অবস্থা, আরিবা কী করে একদম সব ছড়ানো ছিটানো। তো আরোহীর খালামণি হচ্ছে তাকে একটু পাহারা দিচ্ছে, দেখে যে সব কিছু অগোছালো করে নাকি। আর এখানে হচ্ছে এই যে ওদের বাবার জন্য সুন্দর একটা শার্ট ওর বাবা গিফট পেয়েছে। তো শ্বশুরবাড়ি থেকে ওর বাবা প্রতি বছর প্রায় গিফট পায়, এখন হচ্ছে আমি গিফট কম পাই, ওরা বেশি পায়। আর জামার কথা কি বলবো, জামা তো আমার মনে হয় এই গরমে আর কোনো জামা কাপড় আমার কিনতেই হবে না ওদের জন্য, এত এত জামা ওরা গিফট পেয়েছে। তারপরে হচ্ছে ওদের মামুনি অনেকগুলো হচ্ছে ড্রেস বানিয়ে দিয়েছে, যেহেতু আমার বোন টেইলারের কাজ করতে পারে। জামা থেকে ওদের যে সাইড থেকে কাপড় বের হয়েছে সেখান থেকে অনেক সুন্দর সুন্দর ওদের দুই বোনের জন্য জামা তৈরি করেছে। মানে এইবার আর গরমে আমার কোনো জামা কিনতে হবে না, সুতির জামা ইচ্ছা মতোই জামাগুলো ওরা পরতে পারবে। আর এই পিঙ্ক কালারটার জামাটা তো আরিবার অনেক পছন্দ হয়েছে। জামাগুলো সবগুলো একটু ট্রায়াল দিয়ে দেখছিল যে ঠিক মতো হয়েছে কিনা, দেখি। এইবার হচ্ছে দুই বোনের হচ্ছে খালাদের ড্রেস দিয়ে গরম পার হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সুতি ফ্রক আছে, এগুলো পরে হচ্ছে পুরো গরমটা পার হয়ে যাবে।
আর আমার বোনদের সাইড থেকে হচ্ছে জামার অনেকগুলো কাপড় বের হয়েছে, সেগুলো দিয়ে সুন্দর করে লেস লাগিয়ে ওরা ফ্রক বানিয়ে দিয়েছে, সেগুলো দিয়ে হচ্ছে ওদের এবার গরম চলে যাবে। আমি এখন একটু বাইরে চলে যাব। আরোহীর বাবার হচ্ছে একটা পাঞ্জাবি আমি একটু চেঞ্জ করব, আড়ংয়ে চলে যাব। তো এই হচ্ছে একটা সুবিধা, বাবার বাড়িতে আসলে ওদেরকে হচ্ছে আমি রেখে কয়েক ঘন্টার জন্য বাইরে যেতে পারি, কোনো টেনশন থাকে না, খাইলো না ঘুমালো না কি করলো না করলো কোনো চিন্তা থাকে না। তো নিশ্চিন্ত হচ্ছে তিন চার ঘন্টা আমি একটু শপিং করে আসলাম, আরোহীর বাবার পাঞ্জাবিটা একটু চেঞ্জ করে আসলাম, সাথে হচ্ছে একটু ইফতারি নিয়ে আসলাম। বাসায় এসে দেখি আব্বু হচ্ছে সেম ইফতারি নিয়ে আসছে, মানে সেম সেম হয়ে গেছে। সবাইকে নিয়ে ইফতারটা এবছর প্রথমও হতে পারে আবার শেষও হতে পারে। তো যেটাই হোক, আজকে হচ্ছে অনেক বছর পর মনে হচ্ছে এরকমভাবে হচ্ছে সবাই মিলে বসে একসাথে ইফতার করছি, কারণ গত বছরে হচ্ছে আরোহীর বাবা ছিল না, আমি ছিলাম। তো এই বছর হচ্ছে সেও আছে, সেও দেখলাম আমার সাথে চলে এসেছে। ভাবছিলাম যে আসবে না মনে করেছিলাম, কিন্তু না, যেহেতু ছুটিটা হয়েই গিয়েছে এবার আমাদের সাথে একসাথেই চলে আসছে। তো একসাথে সবাই মিলে হচ্ছে ইফতার করব এখন। আর ইফতারের পরে হচ্ছে চাঁদ দেখা হবে। চাঁদ দেখার পরে আর কি হবে, এই যে মেহেদি দেওয়া, এই যে ছোট সদস্যটাকে আমরা জোর করে ধরে এনে মেহেদি দিচ্ছি, সে তো আকাশ বাতাস দুনিয়ার কথা বলছে, আর আমরা তো জোর করে তাকে মেহেদি দিচ্ছি। এটা যে শুকানোটা কতটা কষ্টদায়ক এটা হচ্ছে মার খালারাই বুঝে, কতটা জামা নষ্ট করেছে, কত কিছু নষ্ট করেছে সেটা আর নাই বললাম। মেহেদি নিয়ে হচ্ছে ওর কোনো চিন্তা নেই, সব চিন্তা হচ্ছে আমাদের। মেহেদির কালার জানি না হবে কি না, দেখা যাক হয় কি না, এরকম করে কি আর মেহেদি দেওয়া যায়। তো এখন হচ্ছে কেকটা কেটে নেব। আজকে আমার বার্থডে, চাঁদ রাতে হচ্ছে আজকে আমার বার্থডে ডেটটা পড়েছে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে সুস্থ সুন্দরভাবে একটা ঈদ উদযাপন করেন, এটাই কামনা করছি। Arohi-Areeba's blog page and YouTube channel থেকে সবাইকে হচ্ছে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।